নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আজ থেকে প্রায় এক সপ্তাহ আগে গত রবিবারে আমরা বালুরঘাটে একটা ভিডিও তৈরি করেছিলাম দুর্গাপুজোর প্রস্তুতি নিয়ে, কোন প্যান্ডেলে কীরকম ঠাকুর মানে প্যান্ডেল তৈরি করেছে তা নিয়ে। তো সেখানে আমরা প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব বলে দুটো পর্ব করবার জন্য আমরা ভিডিওতে বলে দিয়েছিলাম। তো প্রথম পর্বটাকে পোস্ট করার পরে তোমাদের অনেক রকমের কমেন্ট দেখেছি, তোমরা দ্বিতীয় পর্বটাকে খুব শীঘ্রই নিয়ে আসতে বলেছিলে। তো তোমাদের কমেন্টে আমি দ্বিতীয় পর্ব নিয়ে আজকে হাজির হয়েছি। তো আজকে আমাদের বাকি যে ক্লাবগুলো আছে সেই ক্লাবগুলোকে ঘুরে দেখব এবং সেখানকার যে দুর্গাপুজোর এবার প্যান্ডেল কীরকম এবং সেখানকার থিম সম্পূর্ণটা তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর তোমরা যারা চ্যানেলে প্রথম তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা প্রথম পর্বের ভিডিওটা দেখোনি তাদের জন্য আমি উপরে লিঙ্ক দিয়ে দিচ্ছি এবং ভিডিও শেষে আমি প্রথম পর্বের ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো। তো যারা যারা দেখোনি অবশ্যই ভিডিওটাকে দেখে নেবে। এবং চলো ভিডিওটাকে শুরু করছি। কোনো তো দ্বিতীয় পর্বের আমাদের প্রথম ক্লাব হচ্ছে প্রগতি সংঘ ক্লাব, যেটা হচ্ছে আমাদের বালুরঘাট চকভৃগু বাস স্ট্যান্ডের ঠিক সামনে। তো এবারকার প্রগতি সংঘের ক্লাবের যে থিম সেটা হচ্ছে ভাবনা। তো বুঝতে পারছো থিমটা কতটা মানে সুন্দর হতে চলেছে। তো আমার পিছনে দেখতে পাচ্ছ যে ক্লাবের কিন্তু কাজ অনেকটা কিন্তু এগিয়ে। তো চলো সম্পূর্ণ ভিডিওটাকে দেখতে থাকো এবং ক্লাবের যে মানে কেমন কি কাজ হচ্ছে সেটাও তোমাদের সামনে তুলে ধরছি। তো এই হচ্ছে ক্লাবের যে পুরো স্ট্রাকচারটা কিন্তু তৈরি করা আছে, ঠিক এইরকম হবে। সামনে দেখতে পাচ্ছ মানে যে হলো কিছু কিছু প্লাই বোর্ডের মতো সব বোর্ডগুলোকে লাগানো আছে। আর সামনে একটা ছোট আহ কিছুটা করা আছে, এখানে জানি না কি রাখবে। আর এই সাইডটাতে দেখো মানে যাই হোক তিরপল দিয়ে এখন সম্পূর্ণটা ঢাকা আছে, কিন্তু এখানেও কিছু হয়তো থিমের মতো তৈরি করবে। তো চলো ভেতরের দিকে একটু দেখে আসি ভেতরের দিকে কেমন কাজ হচ্ছে। আমরা এখন যাচ্ছি ভেতরের দিকে। ভেতর হচ্ছে কিন্তু ভেতরে যে সাজানো রয়েছে দেখো জিনিসগুলো কেমন ভাবে, এটা কিন্তু হচ্ছে ভেতরের টোটাল ভিউটা। আর এদিকে রয়েছে দুর্গা প্রতিমা। আমরা কিন্তু ভিতর থেকে বেরিয়ে আসলাম এবং যে দাদারা কাজ করতে আসে তাদের কাছ থেকে শুনলাম তারা নাকি এসেছে সেই মালদা থেকে আমাদের এখানে কাজ করতে। তো তাদের মানে কিভাবে প্যান্ডেলটাকে সাজাচ্ছে পুজো পর্যন্ত অপেক্ষা এখন। আর তোমরা যারা যারা পুজোর মানে যে কেমন কি কোথায় বালুরঘাটে পুজো হচ্ছে, পুজোর যে পাঁচটা দিন সেই দিনগুলো সম্পূর্ণটা ইউটিউব আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো। তো তোমরা যারা যারা দেখতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো পুজোর সেই ভিডিওগুলোকে। তো চলো পরবর্তী ক্লাবে আমরা তো আমরা কিন্তু রাস্তার এই সাইডটাতে যাচ্ছিলাম, যেতে নিয়ে একটা ক্লাব আমাদের হাতের কাছে পড়লো, বিবেকানন্দ ক্লাব। তো এই ক্লাবে দেখছি যে হলো প্রতিমা মানে রং করছে, তো দেখে কিছুক্ষণের জন্য এখানে একটু থেমে গেলাম। তো তোমাদের সামনে প্রতিমা রং করার ভিডিওটাও শেয়ার করছি, ওটাও একটু দেখে নাও, তারপরে বাকি ক্লাবগুলোকে আবার দেখাবো। তো চলো একটু প্রতিমা রং করা।
এখন আমরা দাঁড়িয়ে আছি বালুরঘাট নবপ্রভাত সংঘ, আর এই ক্লাবের এবারকার দুর্গাপূজার থিম হচ্ছে পঞ্চদুর্গা। তো বুঝতে পারছো কতটা আকর্ষণীয় হতে চলেছে এবারকার দুর্গাপুজো। সন্ধেও হয়ে গিয়েছে এখন, আর প্রচণ্ড গরম, বুঝতে পারছো এদিকে গরম, আর কলকাতার ওই সাইডে অনেক, যেমন এই ঘাটাল টাটাল ওই সাইডে কিন্তু এখন বন্যা পরিস্থিতি। তো ওদিকটাতে বন্যা পরিস্থিতি আর আমাদের এদিকে এতটা গরম বলার মতন না। তো এর মধ্যেও ভিডিও করতে বেরোচ্ছে। অবশ্যই তোমরা যারা যারা ভিডিওটাকে দেখছো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং হলো শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, এবং কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই সেটা কমেন্ট করে আমাকে জানাবে। তো চলো একবার দেখিয়ে দিচ্ছি ক্লাবটাকে। তো এদিকে কিন্তু হচ্ছে দুর্গাপুজোর যে দেখতে পাচ্ছ প্যান্ডেল ট্যান্ডেলগুলো তৈরি করছে, আর সন্ধে হয়ে এসেছে ঠিক মতন, হয়তো মানে অন্ধকার অন্ধকার, তো ক্লাবে লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, তার জন্য কিন্তু একটু হলেও পরিষ্কার দেখা যাচ্ছে। তো দেখতে পাচ্ছ সব দিকে কিন্তু সাজানো প্রায়। তো এগুলো এখন দুর্গাপুজো না আসলে কিছু বোঝা যাবে না। তোমাদেরকে আবারও বলছি, যারা যারা দুর্গাপুজোর ভিডিওগুলো দেখবে তারা অবশ্যই চ্যানেলটিকে এখন থেকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এখন থেকে আমাদের অনবরত দুর্গাপুজো সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও আসতেই থাকবে। দেখছি এগুলো দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু জিনিসপত্র, মানে যে প্যান্ডেলের যে থিম যেগুলো হবে সেগুলো কিন্তু সাজানো হবে। আর এইদিকে কিন্তু রয়েছে আমাদের মন্দিরটা, যেখানে কিন্তু দুর্গা প্রতিমাটা তৈরি হচ্ছে, বিশাল বড় দুর্গা প্রতিমা দেখো। এখন কিন্তু আমরা দাঁড়িয়ে আছি সব্যসাচী ক্লাব বালুরঘাটের, যেটাকে রথতলা বলা হয়। তো এখানে এবারকার থিম হচ্ছে অবিচ্ছেদ্য। তো বুঝতে পারছো থিমটা কতটা আকর্ষণীয় হতে চলেছে। তো এখানে এখন কাজ কিন্তু হচ্ছে, তো আমরা সম্পূর্ণ ভিডিওটাকে তুলে ধরছি তোমাদের সাথে, তো দেখতে থাকো ভিডিও। তো দেখো বালুরঘাটে এতগুলো বড় বড় পুজো হয় যে প্রত্যেকটা ক্লাবের মানে ভিডিও কিন্তু আমরা দুটো পর্ব করেও সম্পূর্ণ ক্লাবগুলোকে শেষ করতে পারিনি। তো তোমরা যদি তৃতীয় পর্ব দেখতে চাও তো অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি এই ভিডিওর তৃতীয় পর্ব নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো চলো দেখা হচ্ছে, যদি তোমরা দেখো তবে তৃতীয় পর্বতে দেখা হচ্ছে, নাহলে আবার অন্য কোনো জায়গায় দুর্গাপুজো নিয়ে দেখা হবে।